আছি একেবারে সীমান্তবর্তী গরুহাট জয়পুরহাট নতুন হাট থেকে। তো দর্শক, আজকে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম জয়পুরহাট জেলার নতুন হাটে। আর আজকে দেখানোর চেষ্টা করব একেবারেই লো বাজেটের কোরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো বেচা বিক্রি হয়, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। কাকা, এগুলো কি দাঁত হয়েছে?
না মা, দাঁত হয়নি বাবা।
কোরবানি আস্তে আস্তে উঠবে?
এখন ওঠার কোথায় তো
ওঠার কথা না, দুটার একই অবস্থা।
আগে অবস্থা।
এই যে একেবারে পিওর দেশি। কত চাচ্ছেন বাবা?
হ্যাঁ, চাষি 150, চাওয়া দাম 150।
জোড়া? জোড়া জোড়া চাওয়া দাম 1,50,000। কেমন দাম দর করতেছে কাস্টমার?
তোমার এখন 30 32 33 পর্যন্ত করে,
30, 32, 33 পর্যন্ত দাম দর করতেছে। কত হলে দেওয়া যাবে? 35, 36 চাইছেন, 35-এও মোটামুটি দেওয়া যাবে যদি দাম দর করে।
লাস্টে 36 আছে।
দাঁত এখনো ওঠেনি, তবে চিন্তা করতেছে যে উঠলে উঠতে পারে কুরবানি আস্তে আস্তে। চমৎকার সাইজের বেশ কিছু গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো দর্শক। সামনে দেখতেছি আরো একটা ষাঁড় গরু। এই যে ভাই, এটা কি দাঁত উঠছে? দাঁত ফাঁক হবে, কোরবানি আস্তে আস্তে হয়ে যাবে। কত দাম রাখছেন? 70। চাওয়া দাম 70,000। দর্শক, এই যে বেচা বিক্রি কত হবে? 60-এর দিকে, 60 62 এরকমই দাম দর হলে বিক্রি করবে আর কি।
এরকম দাম।
যেহেতু পাশেরটা দেখলাম ওই একই রকম দামে, আর আপনারাও দেখতে পাচ্ছেন এই যে 60 62 হলে এই চমৎকার সাইজের এই গরুগুলো কিন্তু ওনারা বেচা বিক্রি করবে বলে জানিয়েছে। অনেক গরু আছে দর্শক, এই যে অনেক গরু, এই পাশে অনেক গরু আছে, যে এগুলোতেও আছে। ভাই, আপনাদের এগুলো কি দাঁত উঠছে? দাঁতে না আপনার? আচ্ছা, এই কোরবানি আস্তে আস্তে উঠে যাবে। কোরবানি আস্তে আস্তে কি দাঁত উঠবে? ওইটা বলা যাচ্ছে না, তার মানে একটু বয়সে ছোট আছে এগুলো। জোড়া কত ভাই? 1,45,000। দর্শক, এই যে 1,45,000 চাওয়া দাম। দাম দর করে নেওয়ার সুযোগ আছে অবশ্যই। এখন পর্যন্ত কত দাম তো ভাই?
28 কত? 28।
27, 28, 30-এর দিকে দেওয়া যাবে?
হ্যাঁ, না পার।
30-এ দেওয়া যাবে? উপরে নেবেন? আচ্ছা, 30-এর একটু উপরে। তবে দাঁতের হলে কিন্তু এই গরুগুলোর চাহিদা অনেক বেশি। একটু যেহেতু দাঁতের না, যে কারণে একটু কমে বেচা বিক্রি হচ্ছে। যে পাশেও বেশ কিছু গরু আছে যেগুলো দাঁতের আছে, আগর আছে, দাঁত ছাড়া আছে, সব মিলায় আর কি। এই যে একটা ম্যাক্সিমামই দাঁতের গরু যেগুলো থাকে দর্শক, সেগুলো কিন্তু আগে ভাগে বেচা বিক্রি হয়ে যায়, আপনারা জানেন। সেরকম আমরা এখানেও দেখতেছি একটা, এই যে মোটামুটি সাইজ ভালো। ওকে কাকা, দাঁত উঠছে?
দাঁত কয় দাঁত?
দাঁত হয়নি।
কোরবানি আস্তে আস্তে হবে। কত দাম চাচ্ছেন?
দাম 85।
85 চাওয়া দাম। কেমন বলতেছে কাস্টমার?
দাম করছে ৭,০০০।
77, 77 78, 80-র নিচেই বেচা বিক্রি। ওকে দর্শক, এই যে আর যেটা দেখলেন এটা 80-র নিচেই বেচা বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি সাইজ আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। তো আমরা বাকি গরুগুলো একটু দেখি। আমরা সামনের গরুগুলো একটু দেখাবো, যেগুলো শুকনো একেবারে দেশি এবং পিওর দেশি মাল, সেগুলো কেমন দাম দর চাই, ছোট বড়, কোরবানির জন্য, কোরবানি ছাড়া, এরকম সব প্রকার গরুগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে একেবারে ছোট ছোট আর আনকমন একটা দেখতেছি এই বড় হয়ে গেছে। ভাই কয় দাঁত ওঠেনি? কবে আসবে? কোরবানির মধ্যে?
হ্যাঁ ভাই,
কোরবানির আগে আগে হবে?
না ভাই, যাচ্ছে না।
দাঁতবে না, ছোট মাল নাকি?
হ্যাঁ ভাই,
কত যাচ্ছেন? 62। কেমন বলতেছে আজকের বাজারে?
50 52।
50-52 পর্যন্ত বলে। মোটামুটি আর 2-3 হাজার উপরে হলে দেওয়া যাবে। 53-54 হলে দেওয়া যাবে?
55 56 হলে দেওয়া যায়।
55-56। আচ্ছা, আপনার কি এটা দাঁতছে কাকা? দাঁতে নেই না? কত নেবেন? 72। আরে বাপরে, একটু চাওয়া অনেক বেশি কাকা। সাইজ তো খুব একটা বলবো না, দেশি যা হয় তাই। তো বেচা বিক্রি কত দেওয়া যায় কাকা? কত হলে বিক্রি করা যায়?
৭,০০০ ৭.৫ হলে
6,000-এর মানে 60-এর পরে, 60-এর নিচে হয় না এগুলা? হ্যাঁ, কত দাম দর করতেছে?
৭,০০০।
7 পর্যন্ত দাম করছে, 67 পর্যন্ত নাকি দাম পাইছে দর্শক। আমি আবার কাকারে বলতেছি একটু 60-এর নিচে দিবে নাকি, তো কাকা উপরে তো 7,000 পায়ে বসে আছে, 60-এরও উপরে 7 পাইছে, 67 পর্যন্ত পাইছে। আর চাওয়া দাম ছিল 72 নাকি? তবে আরে জানি না কতটা কি দাম পাইছে, তবে যা শোনাচ্ছে আমরা তাই শুনতেছি। এই যে এখানে একটা দাঁত কি উঠছে বাবা? দাঁত এখনো ওঠেনি। একটু বেচা বিক্রির দাম বলেন তো লিগালি কত?
বেচা চাষি ৭৫
হ্যাঁ, ওটা চাওয়া দাম।
চাওয়া দাম।
দাম দর বাজার দেখে আজকে মনে হচ্ছে কত হলে দেওয়া যাবে?
৯,০০০ বলে, ৯,০০০ ৮,০০০ বলে।
69, 69 বলছে, 69।
হ্যাঁ,
খারাপ বলেন তো, দাম দর তো বেশ ভালোই দাম দিচ্ছে, তারপরেও এখনো বেচা বিক্রি হয়নি। যে 69 পর্যন্ত দাম দিচ্ছে এটাতে, তো এই দাম দিলে তো দিয়ে দেওয়ার কথা ছিল, দেয়নি এখনো। আমরা যদি দেখি, এই যে ক্রস বিট, কয় দাঁত?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি, এটাই চলতেছে দাম দর। এই দাঁত এখনো হয়নি, দাম দর চলমান।
এখন বলছে এখন গাড়ি দেয়নি যা, গাড়ি দেয়নি যা। কি হলো বলে?
কত বলছে
ও দাম বলতে ৭৬,০০০।
আর নেবেন কত?
আমি দা লাস্টে ফিরে আসি স্যার, দুই কমই চাইছি আসি।
৮০ দুই কম চাইছেন, নেবে মনে হয়, ওয়েট করেন। মুভমেন্ট দেখা যাচ্ছে নিতে পারে ইনশাআল্লাহ। থাবা পড়ে যদি। এটা কি কোরবানির মধ্যে দাঁত উঠবে? উঠবে না, এগুলা ছোট ছোট না, তবে কোরবানির মধ্যে দাঁত উঠলে ভালো হতো দর্শকের। এখন পর্যন্ত মোলামুলি চলতেছে, দেয় না দর্শক, চরম লেভেলের দাম দর চলতেছে। কত হলে নেবে? ৬,০০০ আর ৮,০০০, ২,০০০-এর পার্থক্য রে। এখন পর্যন্ত দাম দর ওইখানে চলমান দর্শক। আমরা এর ফাঁকে যে গরুগুলো দেখবো একটু, যেগুলো তো দাঁত ওঠা নেই। কাকা দাঁত উঠছে?
না বাবা, দাম
এগুলো তো কোরবানি ধরবে না, না
ধরবেন
পরের কোরবানি। কত চাওয়া?
চাওয়া ৮৬।
৮৬, অনেক বেশি। বেচা বিক্রি বলেন?
ওই বেচা বিক্রি দাম করছে ৭৫।
৭৫ ৭২ বলতেছে নাকি ৭৪ বলে? ওকে, যার যেটা আইডিয়া আসে আর কি। এই যে এটাতে এখন পর্যন্ত যাচ্ছে না দর্শক, এটা
আচ্ছা হোক, তুমি নিবি না কথা
লাস্ট পর্যন্ত আটকে আছে ৬ আর ৮ দর্শক, ৬,০০০ ৮,০০০
আপনি নিবেন না ভাই, এ বা ২০০ নয়, ওটা ৮ ব্যাপারী দেখে ৮ ৫০০ না বা না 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 এ বা
চলছে বেচা বিক্রি, সম্ভবত শেষ পর্যন্ত বিক্রি হয়ে গেল এটা ইনশাল্লাহ। ভাই দাঁত উঠছে? ভাই দাঁত উঠছে?
হ্যাঁ ভাই, না ভাই, দাঁত ওঠেনি ভাই।
কোরবানি ধরবে এবারে?
ধরবে।
ওকে, কত যাচ্ছেন?
৯২, ৯৩, ৯০।
৯০ ৯২ এরকম দাম চাওয়া।
না কই।
কাস্টমার বলে কত নেবেন পুরাপুরি নাকি একটু নিচে?
হ্যাঁ হ্যাঁ, ২,০০০ কম যাচ্ছে।
৯৮ হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। কয় মন হবে ভাই?
হ্যাঁ ভাই,
কয় মন হবে?
ওই ৩.৫ মন।
৩.৫ মন। ৩ ৩০-এ ৯০, আর হলো এদিকে ১৫, ১০৫। চাই না, তবে মোটামুটি ৩০,০০০-এর বেশি মন পড়ে যাচ্ছে। ৩.৫ মন মনে হয় না হবে, আমার আইডিয়াতে ২.৫ মন ৩ মন এরকমই হবে কিনা যায় না। তো দর্শক আজকে তেমন আর গরু টরু দেখাবো না ইনশাআল্লাহ, বিদায় নিচ্ছি। দেখা হবে আপনার সাথে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।